কারণ না বললেই যায়, মানে অনেক সূরা জানতাম আমি, হ্যাঁ।
হুম।
ধরেন কোরআনের ২০টা মান সূরা আমার মুখস্থ ছিল, কিন্তু এখন আমি ভুলতে ভুলতে জানি না কয়টায় মুখস্থ, সব ভুলে গেছি।
এটা না চর্চা করা উচিত মাঝে মধ্যে, মনে করেন এগুলা পড়া, মনে করেন ইয়ে করা, একাই একাই এগুলা করা উচিত। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা এখনো লাইক করে দেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর জিজু বলছে শ্রীনিবাস দাদা ভাইরে ব্লু করে দিতে, তাই তো? ওনার তো আইডি খুঁজে পাইতেছি না, ওনার আইডি কোনটা? কালকে যে আইডি দিয়েছিল ওই আইডি তো নাই এখানে, তাহলে উনি কোনটা আছে? আর একটা সূরা শোনাবেন।
আমি ভুলে
ভুলে গেছে বলে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
কিন্তু একটাই দুঃখিত, আমি বাঙালি, বাঙালি হয়েছে তো কি দুঃখিত,
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে
কিন্তু খুব হয়েছে জান। আর একটা সূরা শোনাবেন। লাল কালা পাঞ্জাবি পরে আইডিটা আছে। আপনি এই কি জানি সূরা আপনার
লাল কালার পাঞ্জাবি পরে আইডি।
ডেইলি আসবো, আপনাকে ফলো করলাম এবং লাইকও করলাম, লাইকও করছেন।
আপনার লাইভে ডেইলি আসবো, আপনাকে ফলো করলাম এবং লাইকও করলাম।
Thank you ভাইয়া, আপনাকে মন হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ মিলন
মিলিয়ন এসকে ভাইয়া, আপনি বলেন কোনটা সূরা বলবো, মানে যদি মনে থাকে আমার, আমি বলার চেষ্টা করব। আপনি বলেন।
লাল কালার করে আইডি আছে। শুভরাত্রি। অনেক সুন্দর একটা মানে কমেন্ট করছেন আমাদের মিলন এসকে ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর লাইক করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। সবসময় পাশে থাকবেন ইনশাআল্লাহ, আড্ডা দিতে আসবেন। আমরা প্রতিদিন বাংলাদেশ টাইম 10:30টায় লাইভে আসি সবাই, মানে বলতে কি 10:30 বলতে কি 10:30 থেকে 11টা পর্যন্ত লাইভে আসি। আপনারা সবাই পাশে থেকে সহযোগিতা করবেন, এটাই আর কি। একদম নতুন আমরা মিলন এসকে একলা চুরান। সবাই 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 যারা যারা এখনো লাইক করি নাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, সবাই একটা করে লাইক করে দেই। তার পাশাপাশি সবাই রিভিউ করতে যাক।
সূরা ইখলাস জানি কোনটা প্রথমের একটা বলবেন কি পারেন যদি?
হ্যাঁ, হ্যালো ভাইয়া। Hello, hello, hello. সূরা ইখলাসের মানে প্রথম একটা ওয়ার্ড করবেন।
আল্লাহ, ঘুম ধরছে। ক্রোয়েশিয়া থেকে দেখছি আপু, অনেক সুন্দর লাগছে। অনেক অনেক ধন্যবাদ এমডি আতাউর রহমান ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনারে। আপনি কি বললেন? কারে বললেন? জিজুরে?
আপনাকে আপনাকে বলছি, সূরা ইখলাসের প্রথম একটা ওয়ার্ড।
কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কি জানি ছিল?
কুল হুয়াল্লাহু।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অনেক অনেক ধন্যবাদ। বলেন আপনি যেটা যেটা পারেন সেটা সেটা বলেন দেখি কি কি পারেন। মানে মনে করেন এটা একটা, এটা বলা কিন্তু খারাপ কিছু না, বলতে পারেন, সমস্যা কি? আপনি যেটা
না, জানি জানি, খারাপ কিছু না।
ভালো কিছু বলতেই পারেন, সমস্যা কি? আমরা শুনি, আমরা যদি শিখতে পারি আপনার কাছে একটা ওয়ার্ড আরবিতে শিখতে পারলে সেটাও আপনার জন্য অনেক সওয়াব, বুঝছেন?
মানে আমি কি জানেন বুঝছেন, মানে কি এখন মানে কোরআনের বাস্তি করার সূরা অনেক কিছু ভুলে গেছি, হ্যাঁ, কিন্তু কায়দার যেগুলো সূরা মানে সবগুলো এখনো মনে আছে।